কিন্তু মেন সমস্যা হলো আপনাদেরও মাথায় রাখা উচিত, 1971 সালে আমাদের বাংলাদেশের মা বোনেরা তাদের কাছে কতটুকু নিরাপদ ছিল, বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধতে অংশগ্রহণ করেছিল তাদের ফ্যামিলি বাংলাদেশে তাদের কাছে কতটুকু নিরাপত্তা ছিল, এটাও কিন্তু আপনাদের বিবেচনা করা উচিত। বিশেষ করে আমি আজকে না বলে পারতেছি না, আমি ভাই ভাই ঝগড়া করতে পারি, ভাই ভাই কিন্তু আজকে দেখা যায় কি আমরা একজনের সাথে একজন মারামারি করতে পারি। এটা কি নিয়া? আধিপত্য নিয়া। 1971 সালেও দেখা গেছে কি আমাদের মাতৃভূমি মাতৃভাষা নিয়ে কিন্তু আমাদের সাথে পাকিস্তানের সাথে কিন্তু আমাদের যুদ্ধ হয়েছে, কিন্তু জামাত ইসলাম কিন্তু পাকিস্তানের শপথ নিয়েছিল, পাকিস্তানের সাপোর্ট গায়া বাংলাদেশে কিন্তু তারা কিন্তু পারত, কিন্তু আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কিন্তু তারা ভূমিকা নিয়েছিল, কিন্তু তাদের বিরুদ্ধে ভূমিকা নিয়ে তারা শান্ত হয়নি। তারা কিন্তু বাড়ি বাড়ি হাইটা কিন্তু আমাদের মা বোনদেরকে হাইটা হাইটা কিন্তু তাদের হাতে ধর্ষণ করাইছিল। তাহলে ওইদিকে চিন্তা করে যদি আপনারা যদি তাকান, বর্তমানে তারা ধরেন যে বাংলাদেশে একমাত্র ওই সুদের ব্যাংকের টাকা দেওয়া, সুদের টাকা দিয়া আবার ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা করে। তাহলে 1971-এর কথা চিন্তা করলে বাংলাদেশে আর বাকিটার ভাঙ্গা বলা লাগে না। আর বিশেষ করে বর্তমানে আমি বাংলাদেশের সবচেয়ে একটা জিনিস আমি আশঙ্কা ভুগছি, কালকে জামাত আমির একটা কথা বলছে, খুব ভালো কথা বলছে, আসেন আমরা বাইরে বাইরে ঝগড়া না করে মিলেমিশে রাষ্ট্র চালাই। তার আগের দিন তিনি দেখছি একটা কথা বলছে যে আজকে যদি আমাদের ভোট কেন্দ্রে যদি কেউ যদি হাত দেয় তাদের কবজি সহকারে উড়ে ফেলাম। তার আগের দিন বলছে কেউ যদি ওই বাক্সার দিকে যদি হাত বাড়ায় তার হাত সহকারে ঘুরা ঘুরা পালামো। শেখ হাসিনা যেরকম বলছিল 10টা হুন্ডা 20টা গুন্ডা, ভোট কেন্দ্রে সবই ঠান্ডা, একই ধরনের হুঙ্কার, একই ধরনের বাসা। আমি বলতে চাই বাসা সাবধান করুন, বাসা সতর্ক করে বাসা করুন। আপনি একটা জামাতের আমির, জামাতের প্রধান, আপনি যদি ওই ধরনের যদি বাসা যদি করেন তাহলে আমার মতো লোক কি ধরনের বাসা করতে পারে? আপনার আরেক নেতা বলতেছে আমি একজনের ঠেট দেওয়া পছন্দ করি, কিন্তু আমার কেউ ঠেট দেওয়া, কিন্তু আমি এটা কিন্তু পছন্দ করি না। বাংলাদেশের জনগণ টাকার রাজনীতি করে না, বাংলাদেশের জনগণ দেশকে ভালোবেসে রাজনীতি করে। বাংলাদেশে মানুষ বর্তমানে বাংলাদেশের জনগণের ৭১-এর বাংলাদেশের মাতৃভূমিকে ভালোবেসে ৭১-এ যুদ্ধ করে যে মাতৃভূমি আমাদের চিনে আনছে, ওই দেশটাকে ভালোবেসে মানুষ রাজনীতি করে। বাংলাদেশের মানুষ টাকার জন্য রাজনীতি করে না, টাকা আজকে আছে কালকে নাই। আমার দেশ যদি আজকে যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আমি মায়ানমার যেরকম ওই যে রোহিঙ্গা আছে তাদের মতো হইতে বেশি বেশি সময় লাগবে না।
তাদের মতো হয়তো আমার বেশি সময় লাগবে না। তাদের সবার আগে দেশ, সে হলো আমার মাতৃভূমি বাংলাদেশ। যে দেশের জন্য 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, যে দেশের জন্য 30 লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, সেই দেশ নিয়ে কেউ চিনিমিনি খেলবে, এটা কিন্তু বরদাস্ত করা যাবে না। আপনি রাজনীতি করবেন, কালকের মতো ব্যবহার করেন, আপনি কালকের মতো মিটিং করেন, সমাবেশ করেন, কোনো সমস্যা নাই। আপনিও জনগণের কাছে যান, আমরাও জনগণের কাছে যাই। আমি তো আজকে দেশে থাকতাম, আমি শুধু দেশে যাইতে পারতেছি না, কারণ 2022 সালে যে ধরনের নির্যাতন ধর্ষণ আমার উপর হয়েছে, আমার একে একে তিনবার আমার উপর যে ধরনের নির্যাতনগুলো চালাইছে, আমি শুধু আমার একটু আহ্বান, যদি আমি যদি একটু লিডারের সাথে যদি দেখা করতে পারতাম, তাহলে আমি দেশে যাই জনগণের পাশে দাঁড়িয়ে আমি কয়েকটা কথা বলতে পারতাম। আজকে আমি দেশে যাই কি বলবো? আজকে আমি এখন বর্তমানে ঢাকা শহর গাড়ি চালাই, আর মানুষকে বলি, ভাই কাকে ভোট দিবেন? হ্যাঁ, অনেক মানুষ বলে ধানের শীষে, অনেকে বলে জামাতে। কেন ভাই জামাতে ভোট দিবেন কেন? কোনো জবাব দিতে পারে না। যে কে বলতেছে ভাই জামাতের লোকজন বলতেছে জামাতে ভোট দিলে নাকি বেহেশতে যাবো, আর ধানের শীষে ভোট দিলে নাকি বলে জাহান্নামে যাবো। ভাই বেহেশতটা কার? আল্লাহর। দুজখ কার? আল্লাহর। এই পৃথিবীটা কার? আল্লাহর। আমি কার ইশারাতে বাচ্চা আছি? আল্লাহর। আমার জীবনের মালিক কে? আল্লাহ। আমার বাসায় রাখার মালিক কে? আল্লাহ। তাহলে আমি আল্লাহকে ভরসা না করে আমি কি একটা ব্যক্তিকে ভরসা করব? তাহলে এটা তো হলো কি, ওই যে ঈসা আলাইহিস সালামের আগে বলে কি নমরুদ ছিল, নমরুদে যেরকম একটা বেহেশত তৈরি করছে, বেহেশতের ভিতর কাক দেওয়ার আগে দিয়ে আল্লাহর রুহটা কবজ করে নিয়ে গেছে। আমি ওই বেহেশতের ভরসা কিন্তু তার কি, আমি কি তার উপর ভরসা করে তারে আমার ভোটটা মূল্যবান ভোটটা ভোট দেবো তাকে?